ময়না আর রোদ্দুরের চুক্তিপত্রের কাগজ দেখতে পেয়ে অদ্ভুত কাণ্ড করলো বড়মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে ময়নার গ্রাম থেকে ময়নার হরিদা আসে। তখনই বেহাল বলতে থাকে, কাকে চাই? তখন হরি বলতে থাকে, ময়না, ময়না আছে তো? তখনই বেহাল বলে, হ্যাঁ হ্যাঁ ময়না আছে তো। তখন ছোট মা আর মেজমা বলতে থাকে, কিরে বেহাল, কে এসেছে? তখন বেহাল বলতে থাকে, ওই যে ময়না মানে বৌদির বাড়ি থেকে লোক এসেছে, বৌদিকে ডাকছে। ঠিক তখনই ওনারা বলতে থাকে, এই তো ময়নার বাবা ওই দিন গেল, আবার আরেকজন আসলো, কে? তখনই বড় মা আসে আর এসে বলতে থাকে, কে রে ছোট? তখন মেজো বলতে থাকে, দেখো না দিদি, ময়নার বাড়ি থেকে লোক এসেছে। তখনই হরিকে ময়নার বড় মা বলতে থাকে, আচ্ছা কি জন্য এসেছো? তখনই হরি বলতে থাকে, আসলে এই ব্যাগটা দেওয়ার জন্যই আইছি, ময়নার বাবা পাঠাইছে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন মেজমা বলতে থাকে, ময়নার বাবা কি আমাদের জন্য আবার তত টত পাঠালো নাকি? ওখানতে শুনেছি অনেক নাকি নারিকেল বাগান আছে, আর ওখানকার মানুষ তো লাউ, নারিকেল, মিষ্টি কুমড় এসব দিয়েই মনে করে অনেক কিছু দিয়েছে। তখনই বড়মা বলতে থাকে, আহ মেজো চুপ করবি? ঠিক তখনই ময়না এসে হরিকে দেখে চমকে যায় আর বলতে থাকে, হরিদা। খুব খুশি হয়ে যায় ময়না। তখনই ব্যাগটা নিয়ে কইতে থাকে, দেখি দেখি দেখি। তারপরে ব্যাগ থেকে ওর বইগুলো বের করতে থাকে আর বলতে থাকে, আহ কতদিন পর আমার বইগুলো দেখছি, কি যে শান্তি লাগছে। ঠিক তখনই একটা বইয়ের ঘ্রাণ শুকে বলতে থাকে, আহ কি ঘ্রাণ, তোরা কেমন আছিস? তখনই রোদ্দুর এমন কাণ্ড দেখে এসে চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে ময়না রোদ্দুরকে দেখে বলতে থাকে, ডাক্তারবাবু আমার গ্রাম থেকে লোক আইছে, ঠিক আছে, আর আমার বইগুলোও আসছে, তাই কিন্তু এখন আমি নাচুম লাফামু যাই ইচ্ছা তাই করুম, আপনি কিন্তু কিছু কইতে পারবেন না। তখন রৌদ্র বলতে থাকে, না না, যত খুশি তত তুমি লাফাও, আমি কিচ্ছু বলবো না, বুঝতে পেরেছো? তখন ময়না এই কথা শুনে খুশি হয়ে যায় আর বলতে থাকে, দেখেছো বড়মা, দেখেছো, মাস্টারবাবু কিন্তু বলেছে আমাকে যে আমি নাচতে পারবো, লাফাইতে পারবো, বুঝতে পারছো? তখন এই কাণ্ড দেখে চমকে যায় সবাই। তারপরে ময়না বলতে থাকে, যাক হরিদা তুমি কেমন আছো, বাড়ির সবাই ভালো আছে তো? তখন হরি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তারপরে দেখা যাবে ময়না বলতে থাকে, আমার বান্ধবীরা সবাই ভালো আছে? তখন হরি বলে, হ্যাঁ ভালো আছে। তারপরেই বেহাল বলতে থাকে, এ কি ময়না, এটা তো দেখছি ডাক্তারি বই, তুমি আবার ডাক্তারি বইও পড়ো নাকি? তখন ময়না বলতে থাকে, হ্যাঁ বাবা বলছে আগে থেকেই চোখ বুলায় রাখতে, যেহেতু স্বপ্ন আছে ডাক্তার হমু, তাই আগে থেকেই দেখি, তেমন কিছু বুঝি না, তারপরও পড়ি। তখন বেহাল বলতে থাকে, তাহলে তো ভালোই হলো, এখন থেকে দাদাই তোমাকে পড়াবে, বুঝতে পেরেছো? তখন রৌদ্র বলে, না আমার এত সময় নেই, আমি পড়াতে টড়াতে পারবো না, বুঝতে পেরেছো? তখন ময়না বলে, কি বললেন আপনি? তখন রৌদ্র বলে, যা বলেছি তুমি শুনতে পেয়েছো।
তারপরে ময়না বলতে থাকে, হরিদা তোমাকে তো পরিচয় করাইনি। তখন হরি বলতে থাকে, না না বুঝতে পারছি, ওইটাই তো জামাই না আমগো। তারপরে ময়না বলতে থাকে, হরিদা আজকে কিন্তু তুমি থাইকা যাইবা, ঠিক আছে এখানে? তখন হরি বলে, না না আমি থাকতে পারবো না, আমার বাড়িতে কাজ আছে, আজকে বাড়িতে যেতে হইব। তখন বড় মা বলে, একই কথা, থাকতে পারবে না কেন, এসেছো এখানেই থাকবে আজকে। তখন মেজমা বলতে থাকে, না না দিদি ভাই, ওনার হয়তো বা অনেক কাজ রয়েছে, না হলে কি আর যেতে চাইতো? তখন ময়না বলে, যাই হোক না কেন তুমি বসো তো বসো। তারপরে হরিকে বসায় আর বড়মা বলতে থাকে, আমি একটু নাস্তা নিয়ে আসছি। তারপর দেখা যাবে রৌদ্র বেরিয়ে চলে যায়। তারপরে সন্ধ্যাবেলা দেখা যাবে বড় মা আর মেঘ ময়নার জন্য শাড়ি আর হলো গহনা নিয়ে ময়নাদের ঘরে যায়। ঘরে গেলে মেঘ বলতে থাকে, মা তুমি কি ময়নার জন্য আগেই শাড়িগুলো কিনে রেখেছিলে নাকি ও গিফট পেয়েছে? তখন বড় মা বলতে থাকে, না না কেনার আর সময় পেলাম কোথায়, এগুলো গিফট পেয়েছে, এগুলো ওরই। তখন মেঘ বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলোর সাথে ম্যাচিং করে ব্লাউজগুলো বানিয়ে দিও, তাহলে মেয়েটা ঘুরিয়ে ফিরিয়ে পড়তে পারবে। তখন বড় মা বলে, আচ্ছা ঠিক আছে। তারপরেই রোদের আলমারির চাবি খুঁজতে থাকে বড় মা, কিন্তু কোথাও পায় না। তখন মেঘকে বলতে থাকে, রোদটা চাবিটা যে কোথায় রাখে না বুঝতে পারি না, সেই দিনও তো যাবে হসপিটালে, তাড়াতাড়ি করে চাবি খুঁজছে পাইনি, সেই জন্য তো আমাকে একটা নকল চাবি। তখনই বড় মা বলতে, দেখেছিস আমার কাছে কিন্তু চাবি রয়েছে, আসলে এটা ব্যবহার করা হয় না তো তাই মনেও ছিল না। এই বলে আলমারির লকারটা খুলে সে গহনাগুলো আর শাড়িগুলো রাখতে গিয়ে বড় মা বলতে থাকে, এখানে কিছু একটা আটকে গেছে, বুঝতে পেরেছিস? সে বড় বাক্সটা বড় মা বের করে বলতে থাকে, এটার মধ্যে কি রেখেছে রোদ এরকম করে? তারপরে সে বাক্সটা খুললে বড় মা পুরো চমকে যায়। তখন মেঘ বলতে থাকে, মা এটার মধ্যে কি? তখন বড় মা কাগজটা বের করে চুক্তিপত্রটা দেখে পুরো চমকে যায়। আর ওইদিকে ময়নাও তখন বইগুলো নিয়ে রুমে আসে আর বলতে থাকে, বড় মা এগুলো কোথায় রাখুম? তখন এই চুক্তিপত্রটা হাতে দেখে বড় ময়না পুরো চমকে যায়। আর ময়নাকে তখন বড় মা রেগে গিয়ে বলতে থাকে, চুক্তি করে বিয়ে করেছিস, তুই আমাকে ঠকালি ময়না, তুই আমাকে ঠকালি, এরকম একটা কাজ করতে পারলি? তখন ময়না ভয় পেতে থাকে। তখন মেঘ বলে, মা এটা কি দেখি? তখন মেঘ দেখে বলতে থাকে, চুক্তিপত্র, তোমার নিজের পায়ে দাঁড়িয়ে পড়লে তুমি এ বাড়ি ছেড়ে চলে যাবে ময়না, এরকম একটা চুক্তি তুমি করতে পারলে? তখন বড়মা বলতে থাকে, এই জন্যই তুই বিয়েতে রাজি হয়েছিলি বড়মার কথায়, তাই না? এই ছিল তোর মনে, তুই বাড়ি ছেড়ে চলে যাবি? তখন ময়না বলতে থাকে, বড়মা তুমি ভুল বুঝতাছো, আমি তোমার সব বোঝায় কইতাছি। তখন বড়মা বলতে থাকে, বুঝি আর কি বলবি বল, এখানে তোর সই না, বল তুই দেখে বল, এটা তো সই না। তখন ময়না বলতে থাকে, হ্যাঁ এটা আমারই সই। তখন বড়মা বলে, এত বড়ভাবে তুই আমাকে ঠকাতে পারলি, আমার কাছে মিথ্যে কথা বলতে পারলি বল? তখন ময়না বলতে থাকে, আসলে বড় মা আমি তোমাকে ঠকাইনি, আমি তোমার কথাতেই রাজি হয়েছিলাম, কিন্তু ডাক্তারবাবু যে বিয়ের আগে আমাকে একলা কথা কইতে ডাকছিল, তখনই উনি এই শর্তকান দিছিল, তাই আমি তোমার কথা ভাই ভাই এই শর্তে রাজি হয়ে গেছি। তখন এই কথা শুনে বড় মা চমকে যায় আর মেঘও বলতে থাকে, ময়না তুমি এরকম একটা শর্তে রাজি হয়ে গেলে কেন? কেন তুমি সবাইকে বললে না? তখন ময়না বলতে থাকে, আমি কি বলতাম মেঘ দিদি? তখন বড় মা বলতে থাকে, তুই আমাকে সেদিনও মিথ্যে কথা বললি যে রৌদ্র চায় তুই পড়াশুনো কর, নিজের পায়ে দাঁড়া। তখন ময়না বলতে থাকে, বড় মা তুমি এটাতে পড়ে দেখো, এগুলো লেখা আছে তো। তখনই বড় মা খুব রেগে যায় ময়নার উপর। তখন মেজমা চলে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে দিদি, এরকম চিৎকার করছো কেন? তখনই বড় মা মেজমার উপরও রেগে যায়। তারপরে বলতে থাকে যে এত বড় একটা শর্তে তোরা বিয়ে করলি, শর্ত দিয়ে তোরা এখান থেকে চলে যাবি? তখন মেজমা বলতে থাকে, ও আচ্ছা তাই তো বলি, আমাদের মনেও কিন্তু প্রশ্নটা ছিল যে রোদ এত তাড়াতাড়ি বিয়েতে কি করে রাজি হলো, তার মানে এ শর্ত দিয়ে বিয়ে করেছে। এমনই তো হওয়া ছিল দিদি, না হলে বললাম যে রোদকে সময় দাও সময় দাও, তুমি তো সময় দিলে না, আর ময়নাকেও তো তুমি সময় দিলে না। তখন এই কথাতে বড় মা আরো রেগে যায়, তারপরে উঠোনে ছুটে যায়। তখন ময়না বলতে থাকে, বড় মা তুমি আমার কথাটা শোনো, একটু শোনো। তখনই দেখা যাবে রোদের বাবাও চলে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে? তখনই মেঘ বলতে থাকে, মা বাবাকে এই কাগজটা দেখাও। তখন মেঘ বলতে থাকে, না মেঘ দিদি দেখাইতে দিও না, দেখাইতে দিও না। তখন মেঘ বলে, কেন দেখাবে না? তোরা এরকম একটা চুক্তি করে বিয়ে করতে পারবি আর সবাই সেটা জানতে পারবে না? তখনই রোদের বাবা সেই কাগজটা পড়ে পুরো চমকে যায়। তখন রোদের মা বলতে থাকে, কি বুঝলে, কি করবে? তখন এ কথা শুনে রোদের বাবা বলতে থাকে, আমি কি করব বলো, তুমি তো সব ভালো বোঝো, ছেলে মেয়ের উপর এভাবে চাপিয়ে দিলে। তখনই বড় মা বলতে থাকে, আমি চাপিয়ে দিলাম? তারপরেই ময়না বলতে থাকে, বড় মা প্লিজ তুমি দোষারোপ করো না। তখন মেঘ বলতে থাকে, আচ্ছা ময়না তুই এই শর্তটা কি করে মেনে নিলি? তুই জানিস না মা তোকে কত ভালোবাসে, তুই কি চলে যেতে পারতি বল, চলে যেতে পারবি তুই? তখন ময়না এই কথা শুনে চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে বড় মা বলতে থাকে, বল শর্ত পূরণ হয়ে গেলে তুই কি সত্যিই এই বাড়ি ছেড়ে চলে যাবি? বল আমাকে ছেড়ে চলে যাবি? তখন ময়না নিচ দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলতে থাকে, আমি ডাক্তারবাবুরে কথা দিছি। যা শুনে সবাই অবাক হয়ে ময়নার দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে গুঞ্জাকে রৌদ্র বলতে থাকে, 4 দিন পরে আমি অষ্টমঙ্গলায় বাংলাদেশ যাব। তখন গুঞ্জা বলতে থাকে, কি বলছো তুমি, তুমি বাংলাদেশ যাবে? তাহলে আমাকে যে কথা দিয়েছো আমার সাথে তুমি সারাদিন কাটাবে? তখন রৌদ্র বলতে থাকে, আসলে ময়নার বাবা এরকম ভাবে বলেছে, আমি কথা দিয়েছি। তখন গুঞ্জা বলে, তাহলে আমাকে যে তুমি সেদিন কথা দিলে, আমি অত কিছু জানি না, আমি তোমার জন্য আমার জন্মদিনের দিন অপেক্ষা করব। যা শুনে